হ্যালো বন্ধুরা, Bangla Jiban Sathi health tips চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে জানবো Ovral L ট্যাবলেটটি সম্পর্কে। তো Ovral L ট্যাবলেটটি সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, তবুও এই ভিডিওতে আমি স্পষ্টভাবে এবং সিম্পলভাবে জানানোর চেষ্টা করব যে এই ট্যাবলেটটি পিরিয়ডে কখন শুরু করতে হবে এবং এই ট্যাবলেটটি কী কী কাজের জন্য সাধারণত খাওয়া যাবে, অর্থাৎ এই ট্যাবলেটটি গর্ভনিরোধক ছাড়া আর কি কি সমস্যা থাকলে, মহিলাদের কি কি সমস্যা থাকলে খাওয়া উচিত এবং এই ট্যাবলেটটি খাওয়ার পরে কি কি সাইড এফেক্ট দেখা দিতে পারে, কতদিন কন্টিনিউ এই ট্যাবলেটটি খাওয়া যেতে পারে, আর এই ট্যাবলেটটি শরীরের অর্থাৎ কোনো পেশেন্টের কী কী সমস্যা থাকলে বা কী কী রোগ থাকলে তার সাথে এই ট্যাবলেটটি খাওয়া যাবে না, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আমি সিম্পলভাবে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন Ovral L ট্যাবলেটটি প্যাকেটে থাকে এরকম একটি সবুজ রঙের প্যাকেট, আর এই ট্যাবলেটটির একটি স্ট্রিপে মোট 21টি ট্যাবলেট থাকে। আপনারা দেখতে পাচ্ছেন 21টি ট্যাবলেট। এই 21টি ট্যাবলেট দেখতে অনেকটা সাদা রঙের, দেখতে পাচ্ছেন আপনারা। এই 21টি ট্যাবলেটের বর্তমান যে এমআরপি, এই এমআরপি অনেকটা ওঠানামা করে। বর্তমান এমআরপি যেটা রয়েছে, ম্যানুফ্যাকচার হয়েছে 7/2024-এ, আর এই ট্যাবলেটটির বর্তমান এমআরপি 66 টাকা 50 পয়সা। এই ট্যাবলেটটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়। তবে এই ট্যাবলেটটি কেনার আগে অবশ্যই ডক্টরের সাথে ভালোভাবে পরামর্শ নিয়ে খাওয়া স্টার্ট করবেন, তাহলে সঠিক কাজটি পাবেন। তো বন্ধুরা, এটি একটি হরমোনাল ট্যাবলেট। এর মধ্যে দুটি হরমোন রয়েছে লেভোনরজেস্ট্রল আর ইথানাল ইস্ট্রাডিওল। এই দুটি হরমোন হলো ইস্ট্রোজেন হরমোন এবং প্রজেস্টেরন হরমোন। এই দুটি হরমোন পুরুষ মহিলার যে মিলন ঘটে, মিলনের সময় ভ্রূণ সৃষ্টি করতে বাধা দেয়। এইভাবেই এই Ovral L ট্যাবলেটটি কাজ করে থাকে। এই ট্যাবলেটটি সাধারণত মহিলারা বেশিরভাগ ক্ষেত্রে খেয়ে থাকেন বাচ্চা না নেওয়ার ক্ষেত্রে। তো এটি একটি গর্ভনিরোধক ট্যাবলেট। তো গর্ভনিরোধক ট্যাবলেট ছাড়া এই ট্যাবলেটটি আরও বিভিন্ন মহিলাদের বিভিন্ন ডিজিজ থাকলে সেই কন্ডিশনে এই ট্যাবলেটটি কাজ করে থাকেন। তো এই ট্যাবলেটটি পিরিয়ডের কখন স্টার্ট করতে হবে আর কিভাবে খেতে হবে? তো বন্ধুরা, এই ট্যাবলেটটি পিরিয়ডের ঠিক 4 থেকে 5 দিন পরে শুরু করতে হবে। ধরুন আপনার পিরিয়ড আজ হয়েছে, তো আজকে থেকে আপনার 1 তারিখ, এর 4 থেকে 5 দিন পরে এই ট্যাবলেটটি স্টার্ট করতে হবে। এই ট্যাবলেটটির প্রতিদিন একই নিয়মে খাওয়ার খুবই জরুরি। তার জন্য আমরা প্রতিদিন রাত্রিবেলায় খেতে বলি, যেন রাত্রিবেলায় শোয়ার আগে মনে থাকে। তো সে কারণে আমরা প্রতিদিন রাত্রি খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। তো এই ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে খেতে হবে এবং পিরিয়ডের ঠিক 4 থেকে 5 দিন পরে স্টার্ট করতে হবে। এভাবে খেতে খেতে যখন ট্যাবলেট শেষ হয়ে যাবে তখন নেক্সট পিরিয়ড যখন আসবে ঠিক একই নিয়মে শুরু করতে হবে। তো এই হলো এই ট্যাবলেটটির সঠিক খাওয়ার একটা প্রসেস। এই ট্যাবলেটটি খেতে খেতে কোনো ক্রমে যদি কোনো দিন এই ট্যাবলেটটি একটি ট্যাবলেট খাওয়া মিস হয়ে যায় তাহলে করণীয় কী? তো বন্ধুরা, এই ট্যাবলেটটি যদি একটি ট্যাবলেট মিস হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি কাজ নাও করতে পারে। তো মিস হওয়া ট্যাবলেটটি যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে হবে। ধরুন আপনার রাত্রেবেলায় খেতে এটি মনে হারিয়ে ফেলেছেন বা মিস হয়ে গেছে, তারপরের দিন সকালে এই ট্যাবলেটটি খেয়ে নিতে হবে এবং কন্টিনিউ আগের ডোজটি অর্থাৎ রাত্রের ট্যাবলেটটি আপনাকে খেয়ে নিতে হবে। এভাবে একটি ট্যাবলেট মিস হয়ে গেলে সেটা যে গ্যাপ হলো সেটা সমাধান করা যায়। এখন কথা হলো যদি এই ট্যাবলেটটি বারবার এরকম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ না করতে পারে। যদি কন্টিনিউ দুটি ট্যাবলেট এই ট্যাবলেটটি মিস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি কাজ নাও করতে পারে। তবে এই ট্যাবলেটটি ওইভাবে মিস হওয়া ট্যাবলেটটি যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে হবে এবং প্রথম 2 থেকে 3 দিন আপনাকে যদি মিলন হয় তো অবশ্যই কন্ডম পরিধান করে অর্থাৎ প্রোটেকশন নিয়ে মেলামেশা করতে হবে। এভাবে মিস হওয়া দুটি ট্যাবলেট যদি মিস হয়ে যায় সেটা সমাধান করা যায়। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি যদি আপনার পিরিয়ড সার্কেলের বা অর্থাৎ এক মাসের মধ্যে যদি আপনারা মেলামেশা একবার করেন তথাপিও এই ট্যাবলেটটি পাতা 21টি ট্যাবলেট কন্টিনিউ করতে হবে। যদি আপনি এক মাসের মধ্যে 100 বারও সহবাস করেন তবুও এই ট্যাবলেটটি সম্পূর্ণ শেষ করতে হবে। আপনি যদি অনেকেই এই ট্যাবলেটটি কমেন্ট বক্সে অনেকেই অনেক প্রকার কমেন্ট করেন যে আমি এই ট্যাবলেটটি কন্টিনিউ খাচ্ছি না, যখন মেলামেশা হয় তখন খাচ্ছি। এভাবে খেলে কিন্তু এই ট্যাবলেটটি কাজ 100% করবে না, সেক্ষেত্রে আপনার পেটে বাচ্চা চলে আসবে। তাহলে আপনারা ক্লিয়ার হতে পারলেন যে এই ট্যাবলেটটি প্রত্যেকটি ট্যাবলেট খেলে আপনার যতবারই মেলামেশা করেন কোনো সমস্যা হবে না, অর্থাৎ কোনো প্রেগন্যান্সি হওয়ার, অনাকাঙ্ক্ষিত প্রেগন্যান্ট হওয়ার চান্স থাকবে না। তো এ হলো এই ট্যাবলেট সঠিক একটা খাওয়ার প্রসেস। বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার পরে কী কী কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে, তো সেই সাইড এফেক্ট সম্পর্কে জানার আগে আমরা জানবো যে এই ovral L ট্যাবলেটটি oral contraceptive ছাড়া অর্থাৎ গর্ভ নিরোধক ছাড়া আর কি কি কাজে দেয়? তো পিসিওডি সমস্যা যদি থাকে, অর্থাৎ মহিলাদের যদি কোনো যৌন ঘটিত রোগ থাকে, অর্থাৎ ভেজাইনাল ইনফেকশনের মতো বিভিন্ন সমস্যা হওয়া, আর পিরিয়ডের আগে পরে প্রচণ্ড পেন হওয়া, পিরিয়ডের সময় বেশি পরিমাণে রক্তস্রাব হওয়া, ব্লিডিং বেশি হওয়া, এ ধরনের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি কাজ করে থাকে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কি কি সমস্যা থাকলে এই ট্যাবলেটটি খেতে পারবে না? তো রোগীর যদি বিভিন্ন সমস্যা থাকে, যেমন আগে থেকে হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা বা কিডনি ডিজিজ, লিভারের ডিজিজ এবং মৃগী জাতীয় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়া একদমই সেফ হবে না। সে কন্ডিশনে যদি এই ট্যাবলেটটি খেতে চান তাহলে অবশ্যই অবশ্যই ডক্টর সাথে পরামর্শ নিয়ে খাওয়া শুরু করতে হবে। তাই যাদের মৃগী সমস্যা রয়েছে এবং বিভিন্ন মানসিক সমস্যা রয়েছে, এছাড়া আগে থেকে হার্ট বা প্রেশারের সমস্যা রয়েছে, কিডনি ও লিভারের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি খাওয়া উচিত হবে না। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার পরে কি কি কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে? তো এই ট্যাবলেটটি খাওয়ার পরে কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। তো কারো ক্ষেত্রে বেশি দেখা দেয়, কারো ক্ষেত্রে কম দেখা দেয়, কারো ক্ষেত্রে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো কমন যে সাইড এফেক্টগুলি তার মধ্যে মাথা ঘোরা, মাথা চক্কর মারা, কারো ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়ার পরে থামা থামা ধরনের ব্লিডিং বার হওয়া। তো এই ধরনের কোনো কমন সাইড এফেক্ট যদি দেখা দেয় এবং বেশি ধরনের যদি কমন সাইড এফেক্ট দেখা দেয় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। এবং এই ট্যাবলেটটি কন্টিনিউ যদি 3 বছরের বেশি বা 4 থেকে 5 বছর ব্যবহার করেন তাহলে আপনার হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা বা ওজন বাড়া, মোটা হয়ে যাওয়া, এ ধরনের কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। তবে এই ওষুধটি সেভ হবে যদি আপনারা কন্টিনিউ 3 বছরের কমই ব্যবহার করেন তাহলে এই ট্যাবলেটটি সেরকম মেজর কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো বন্ধুরা, আপনারা সিম্পলভাবে জানতে পারলেন যে এই ট্যাবলেটটি পিরিয়ডে কখন শুরু করতে হবে, কি এই ট্যাবলেটটি গর্ভ নিরোধক ছাড়া আর কি কি সমস্যার ক্ষেত্রে কাজে দেয়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সমস্যা এবং তার খাওয়ার পদ্ধতি সম্পর্কে জানতে পারলেন। এছাড়া এর মধ্যে যদি কোনো মিস হয়ে যায় বা কোনো ছাড়া পড়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। আগে সম্পূর্ণ ভিডিওতে দেখার পরে যদি কোনো মিস হয়ে যায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যেই সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকেরই ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।